শ্রীরামপুর বেতারবাণীর সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের শ্রীরামপুর সুচেতনার পক্ষ থেকে জানাই একশো তেষট্টিতম রবীন্দ্র জন্ম জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা।
আমাদের আজকের নিবেদন হৃদয় স্পর্শমণি ঠাকুর রবীন্দ্রনাথ।
ভাষ্য রচনা ও পরিচালনায় দেবাশিস ভট্টাচার্য।
পাখিটি মরিল, কোন কালে যে কেউ তা ঠাহর করিতে পারে নাই। নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল, পাখি মরিয়াছে।
এভাবেই প্রতিদিন ঘরে ঘরে কত শিশু, কত শৈশবের অপমৃত্যু ঘটছে, তার খবর খেয়েই বা রাখে। প্রায় একশো একুশ বছর আগে উনিশশো তিন সালে রবীন্দ্রনাথ যখন শিশুলীলার অপরূপ রূপ লিখেছিলেন শিশু কাব্যগ্রন্থে, সেখানেই যেন স্বাধীন শিশুমনের মুক্তাঙ্গন।
রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন শিশুর শৈশবকে তার স্বাধীনতায় মুক্ত পরিবেশে বড় হতে দিতে হবে।
দুই পাখি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে।
খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে।
বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দিব।
খাঁচার পাখি বলে, হায় আমি কেমনে বনে বাহিরিব।
খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব।
বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত।
খাঁচার পাখি পরে শিখানো বুলি তার দোহার ভাষা দুই মতো।
বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি।
খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি।
বনের পাখি বলে না, আমি শিখানো গান নাহি চাই।
খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনগান গাই।
বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি গাহে শিখানো বুলি তার, দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে না, আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বন গান গাই।
বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার।
খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার।
বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে।
খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে।
বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে পাই?
খাঁচার পাখি বলে, হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই।
বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা কোণে বসে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে পায়। খাঁচার পাখি বলে হায়, মেঘে কোথায় বসিবার ঠাঁই।
এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়।
খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায়।
দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়।
দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়।
বনের পাখি বলে না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার।
খাঁচার পাখি বলে, হায় মোর শকতি নাহি উড়িবার।
এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে হায়, মোর শকতি নাহি উড়িবার।
বড়দের লোকচক্ষুর আড়ালে শিশু গড়ে তোলে তার স্বপ্নের ইমারত, রাজার বাড়ি।
রাজার বাড়ি
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার রাজার বাড়ি কোথায় কেউ জানে না সে তো।
সেই বাড়ি কি থাকতো যদি লোকে জানতে পেত।
রূপো দিয়ে দেওয়াল গাঁথা, সোনা দিয়ে ছাদ,
থাকে থাকে সিঁড়ি ওঠে সাদা হাতির দাঁত। সাত মহলা কোঠায় সেথা থাকেন সুরানী। সাত রাজার ধান মানিক গাঁথা গলার মালা খানি। আমার রাজার বাড়ি কোথায় শুনমা কানে কানে। ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেখানে। রাজকন্যা ঘুমোয় কোথা সাত সাগরের পারে। আমি ছাড়া আর কেহ তো পায় না খুঁজে তারে।
দু হাতে তার কাকন দুটি, দুই কানে দুই দুল, খাটের থেকে মাটির পরে লুটিয়ে পড়ে চুল।
ঘুম ভেঙে তার যাবে যখন সোনার কাঠি ছুঁয়ে, হাসিতে তার মানিক গুলি পড়বে ঝরে ভুঁয়ে।
রাজকন্যা ঘুমোয় কোথা, শোনো মা কানে কানে,
ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেখানে।
তোমরা যখন ঘাটে চলো স্নানের বেলা হলে, আমি তখন চুপি চুপি যাই সে ছাদে চলে।
পাঁচিল বেয়ে ছায়া খানি পড়ে মাঝেই কোণে, সেইখানেতে পা ছড়িয়ে বসি আপন মনে।
সঙ্গে শুধু নিয়ে আসি মিনি বেড়ালটাকে,
সেও জানে নাপিত ভায়া কোনখানেতে থাকে। জানিস নাপিত পাড়া কোথায়? শোন মা কানে কানে, ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেখানে। ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেখানে। ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেখানে।
বিশ্বকবির কলমের ডগায় ছিল সেই পরশ পাথর, হৃদয় ছিল সেই পরশ পাথর যা অন্যকে দিতে পারে সুখ, দুঃখ, তাপ, আনন্দ, জীবন যৌবনের প্রতি মুহূর্তের সঙ্গ। আর নিজের সারা জীবনে অনন্ত দুঃখেও ছিলেন অবিচল।
নমস্কার, স্পর্শমণি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। হেনকালে দীনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কি বা কব, পেয়েছি দর্শন তব, ভ্রমি বহু দূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জিলা বর্ধমানে। এত বড় ভাগ্য হত, দীনহীন মোর মতো নাই কোনোখানে। জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্মযোগ্য জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নে দেব কন মোরে পূরিবে প্রার্থনা। যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধরো দুটি পায়, তারে পিতা বলি মেনো, তাঁরই হাতে আছে যেন ধনের উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার, যাহা ছিল সে সকলে ফেলিয়া এসেছে চলে, ভিক্ষা মাত্র সার। সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায় পেয়েছি বটে পরশমানিক। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুঁতে নাহি ছুঁতে। বিপ্র তাড়াতাড়ি আসি, খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাতুলে দুটে সোনা হয়ে ওঠে ফুটে, ছুঁইল যেমনই।
ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে, ভাবে নিজে নিজে, যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে। নদী পারে রক্ত ছবি, দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তাচলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারি খানিক মাগে আমি নত শিরে। এত বলি নদী নীরে ফেলিল মানিক। ধন্যবাদ।
সতেরো বছর বয়সে প্রথমবার ইংল্যান্ডে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। অগ্রজ জজ সাহেব সত্যেন্দ্রনাথ ঠাকুরের কাছে ছিলেন। তখন তার ভাইপো সুরেন্দ্রনাথ এবং ভাইজি ইন্দিরার শৈশবকাল। এরাই ছিল কবির জীবনে খেলাধুলার সঙ্গী। কবি তাদের নিয়ে মজার মজার গান করতেন, হিন্দি বাংলা মিশিয়ে ছড়া লিখতেন। তেমনই একটি লেখা নাসিক হইতে খুড়ার পত্র।
নাসিক হইতে খুড়ার পত্র, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
कलकत्ते में चला गयो रे सूरन बाबू मेरा, सूरन बाबू आसल बाबू सकल बाबू को सेरा। कूड़ा सबको कह को नहीं पतिया भेजो बच्चा, महीना भर कुछ खबर भी लेना ये तो नहीं अच्छा।
টপল টপল,
अरे टॉपल माने डाकेर चिट्ठी।
টপল টপল কাহা টপল রে কপাল हमारा মন্দ, সকাল বেলাতে নাহি মিলতা টপল কো নাম গন্ধ।
घर को जाके कह को बाबा तुमसे हमसे फरकत,
दो चार कलम लिख देंगे इसमें क्या है हरकत।
प्रवास को एक सीमा पर हम बैठ के आছি एकला, सूरी बाबा को बस से अब से बहुत पानी निकला।
सर्व दामन के मन
करता के दे उठता हृदय, भात खाता इसके जाता सूरन बाबू निर्दय।
मन का दुखे हु हु करके निकले हिंदुस्तानी, অসম্পূর্ণ ঠিকঠাক কানে বাংলা को जवानी। मेरा ऊपर जुलूम करता, मेरा ऊपर जुलूम करता तेरी बहन भाई,
কি করেঙ্গা, কোথায় যাঙ্গা ভেবে নাই পাই।
बहुत जोर से गाल टिपता, बहुत जोर से गाल टिपता, दोनों उंगली देके। बिलाई थी एक
पैनी बजना पैनी बजना पैनी बजना
बजाता ठेके ठेके।
कभी कभी निकट आके ठोट में चिमटी काटा, कांची लेकर कोकड़ा कोकड़ा चूल गुलो सब छाता। जज साहब कुछ बोलता नहीं, जज साहब कुछ बोलता नहीं, रोका करबे के ता। कहाँ गयो रे, कहाँ गयो रे, जज साहब की बेटा।
गाड़ी चढ़ के लाठिन पर के तुम जो जाता स्किल, ठोटे ना के चिमटी खा के हमरा बहुत मुश्किल।
এদিকে আবার পার্টি होता, এদিকে আবার पार्टी होता, खेलने को भी जाता, जिमखाने में हिमजी में बम थोड़ा बिस्किट खाता।
तुम छड़ा कोई समझे ना वो हमरा दूरा बस्ता, बाहिन तेरी बहुत मेरी खिलखिल करके हंसता।
চিঠি লিখিও মাকে দিও বহুত বহুত সালাম, আজকের মতো তবে বাবা বিদায় হোকে গেলাম। সালাম সালাম সালাম, বিদায় হোকে গেলাম। সালাম সালাম সালাম, বিদায় হোকে গেলাম।
রবীন্দ্রনাথ চিরকালীন। রবীন্দ্রনাথ যেন সেই দেবতা, সেই স্পর্শমণি, যার কাছে নির্দ্বিধায় জীবনের সুখ দুঃখ, তাপ, প্রাপ্তি অপ্রাপ্তি, অন্তরের খেদ নিবেদন করা যায়। তেমনি কবি সুকান্ত ভট্টাচার্য তার জীবনের যন্ত্রণার কথা নির্দ্বিধায় নিবেদন করেছেন বিশ্বকবিকে।
রবীন্দ্রনাথের প্রতি কবি সুকান্ত ভট্টাচার্য।
এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি,
প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি।
এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি,
নির্ভয় উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি।
এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে।
এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে।
তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন, তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। তবুও নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস।
আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি।
আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়,
আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়।
আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে,
আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে।
তাই আজ আমারও বিশ্বাস শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে।